আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া। তো ঈদের অনেকদিন পরেই রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি, কারণ আমার আম্মু অসুস্থ ছিল তাই। তো কোরবানি ঈদের গরুর মাংস রেসিপিটা করব। তো এখানে হচ্ছে আমার আমি গরুর মাংসটা নিয়ে নিয়েছে, তারপর হচ্ছে গোটা গরম মশলা, মোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি আর হচ্ছে শুকনা মরিচ, আর এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে আদা, রসুন ও কাঁচামরিচ এর পেস্ট, এই তিনটা একসাথে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা সয়াবিন তেলটা দিয়ে এটা আমরা হাত মাখা দিয়ে নিব। ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে আবারও এটা একটু মাখিয়ে নিয়ে আমরা চুলায় বসিয়ে দিব। তো এখন এটা আমরা ঢাকনা দিয়ে রেখে দিব, এটা অনেক ভালোভাবে কষে যাবে। আর এটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই দেখেন আমাদের অর্ধেক কষানো কিন্তু হয়ে গিয়েছে। আমরা ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে আমরা আবারও এটা ঢাকনা দিয়ে রেখে দিয়ে আবারও উঠাই দিলাম। এই দেখেন এটা কত সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর ভিতরে যে আমরা পেঁয়াজ দিয়েছিলাম সে পেঁয়াজটাও গলে গিয়েছে। এখন আমরা ঝোলের পানিটা দিয়ে দিয়ে এটা আমরা হতে দিব। এই যে আমাদের রেসিপি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়োটা দেওয়ার পরে আমাদের রেসিপি কমপ্লিট। তো আমাদের এরকম রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।